আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আসলে আজকে আসার একটি কারণ ভিডিওতে, আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ায় একটি লোক খুবই ভাইরাল হয়েছে। আসলে সেই লোকটিকে আমরা অনেকেই চিনি না, অনেকেই চিনি। আপনারা তো এরশাদ শিকদারের নাম শুনেছেন, এরকম বিভিন্ন দাগি দাগি আসামির নাম শুনেছেন, যাদের নামে ঢাকা সিটি বা অথবা বিভিন্ন জেলা কাঁপত, যাদের ভয়ে মানুষ থরথরায় কাঁপত, তাদেরই কিন্তু ফাঁসি দিয়েছেন যে ব্যক্তি, আজকে সেই ব্যক্তিকে নিয়ে আমি কথা বলবো, জল্লাদ শাজাহান। আপনারা জানেন যে জল্লাদ শাজাহান কয়েকদিন আগে যখন তার জেলখানায় তার চাকরির মেয়াদ শেষ হয়ে যায়, সে রিটায়ার্ডে চলে আসেন। আসলে মানুষে যখন চাকরি করতেন সে কিন্তু দাপটে, তার দাপটে কিন্তু অনেক মানুষের প্রাণ সে নিয়ে নিয়েছেন। অর্থাৎ সে ছিল হুকুমের গোলাম। যারা জল্লাদের কাজ করে তারা হচ্ছে হুকুমের গোলাম। তো আর আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো, আপনারা জানেন যে এই জল্লাদ শাজাহান যখন বের হয় তখন সোশ্যাল মিডিয়া তাকে নিয়ে কিন্তু নানান রকমের কথা মানুষে বলে, মানুষ অনেক কথাই বলেছে তাকে নিয়ে। তারপরে আমরা হঠাৎ করে তার নাতির বয়সী একটি মেয়েকে সে বিয়ে করেছে, তাদের সংসার জীবনে খুঁটিনাটি গ্যাঞ্জাম চলছে। আসলে আমি সেই বিষয়টা নিয়ে কথা বলবো না। আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জল্লাদ শাজাহান এখন কিন্তু সোশ্যাল মিডিয়া নাটক শর্ট ফিল্মের দিকে কাজ করে। আপনারা অনেকেই জানেন বা দেখেছেন, এই তার বিয়ের পর থেকে কিন্তু সে সোশ্যাল মিডিয়াতে নাটক শর্ট ফিল্ম এই ধরনের কাজগুলো করে। এই যে দুই দিন আগে একটি ঢাকাতে একটি জায়গায় শুটিং করেছেন, ফেসবুক পেজের কন্টেন্টে শুটিং করেছিলেন। সেই জল্লাদ শাজাহান কিন্তু আজকে মারা যান। আর সেই বিষয়টি আপনাদেরকে বলবো যে জল্লাদ শাজাহান আজকে মারা গিয়েছেন। আসলে দেখেন, এই জল্লাদ শাজাহান যখন উনি জেলখানাতে ছিলেন, অনেক মানুষকে উনি ওনার হাতে গলায় রশি পরিয়ে উনি পৃথিবীর মায়া ত্যাগ করিয়েছেন। আজ হয়তোবা ওনাকে অনেকেই দেখতে পারে না, অনেকেই দেখে। তো আসলে অনেক পরিবার কেঁদেছেন। আজকে হয়তোবা এই আমার এই ভিডিও দেখার পর হয়তোবা জল্লাদ শাহজাহানের পরিবারও কাঁদবে।
আসলে কাদার মানুষ পৃথিবীতে চিরস্থায়ীভাবে কেউ থাকবে না, সবাইকে চলে যেতে হবে, আজ না হয় কাল সবাইকে চলে যেতে হবে। আমিও চিরস্থায়ীভাবে থাকবো না এই পৃথিবীতে, মাত্র 2 দিনের মেহমান আমি। আমি পৃথিবীতে আসছি মাত্র 2 দিনের জন্য, 2 দিন পরে কিন্তু আমিও চলে যাব। তো যাই হোক, মানে আমরা যে কথাটা নিয়ে আলাপ করতেছি, জল্লাদ শাজাহান, সেই জল্লাদ শাজাহান কিন্তু আমাদের মাঝে আর নেই, এটাই বাস্তব। আজকে উনি মারা গিয়েছেন, জল্লাদ শাজাহান। আর বিষয়টা হচ্ছে, আপনারা মানে একটু সোশ্যাল মিডিয়া যারা কাজ করেন তারা জানেন যে একটা মানুষ যখন ভাইরাল হয় তাকে নিয়ে কিন্তু অনেকেই অনেকেই ভিডিও তৈরি করে, কন্টেন্ট তৈরি করে। আসলে মানুষের মৃত্যু নিয়ে কিন্তু কন্টেন্ট না। আমি আসলে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে মানুষের কাছে একটা মেসেজ পৌঁছায় দেওয়ার জন্য। সেটা হচ্ছে, যখন উনি জল্লাদ ছিলেন, মায়ের সন্তানদের প্রাণ নিয়েছেন। আসলে উনি কিন্তু এখানে কর্মগত ছিলেন, ওই জন্য এই কাজটা করেছেন। আজকে দেখেন মহান আল্লাহ পাক ওনার প্রাণ নিয়ে গেছেন। এখন হয়তোবা অনেক মা তাকে অভিশাপ দিচ্ছে, অনেক মা হয়তোবা কান্না করতেছেন। আসলে হয়তোবা একদিন সবাইকে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে, আমাকেও চলে যেতে হবে। যাই হোক, আমি আর এই ভিডিওটি বেশি বড় করব না, আমি ভিডিওটি এখানেই শেষ করব। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।